তুললে আমি জানি না, তাই কথা কায় চলে গেছি। সেদিন হলা কিন্তু ঘরে আসিল আনের পরে আই আবার আইসি কেন হিয়ার হারে আবার আইসি, হিয়ার হারে আবার আইসি, ইনে খেলায় বাচ্চা ওইগুলো লগে খেলায়, ওইগুলো দুগা ইয়াতা বোর্ডিং এ থাকে, ছোট জনকার লগে খেলায় বুঝছেন। তা আবার আই মানে আনের বাচ্চা যে কি আরে আই সরুগা নেই না আই এই ইন্দি গাছি গেল লগে আই খাইবার লগে হেরগো সামান এখন দেখি ভাই আমনে যদি সেদিন গিয়ে আর এখন দেখতে চলেন আর বাইর করে বই গিয়ে দেখছে আর অবস্থা। আজ যখন ফেসবুকে শুক্রবার রাত্রে মনে হয় আবার ছাড়ছেন, ছাব্বিশ দিন পূর্ণ হয়েছে আর আপকে এখনো পাইতেছি। তো আমার মেয়ের বাড়িতে আমি একে শুয়ে শুয়ে মোবাইল চাই, তারপরে চাই এর আমি এমনি করে জুম করি আনি, তাহলে আজি রে আজি সামনে রুমে বাচ্চার করে হঠাৎ তা আমি বলাইছি বলাই আরে জি এরে সারে এরে খুশিয়ারপুর কাছে এই খুশিয়ারপুর কাছে বাচ্চা গেল আসেন এই ম্যাডাম ইগের বাচ্চা বুঝছেন।
আপনি তুলিয়েন না, কাপড়টা তুলে দেন আরো, ব্যাস।
তাহলে আরে হ্যাঁ এখন আরে ফেসবুকে দিন না
না না দিত না।
না
দেন, আপনার কারণে সবকিছু।
এটা স্বামী বাইরে দেয়।
হ্যাঁ, আপনার কারণে সবকিছু, সমস্যা নাই,
হুম তাহলে আবার আজ যেটা জুম করে দেখায় আজ আবার আনের হুতরে দেখে না আসে নাই তো এবং এনে তো আজ আনেরা যদি আরে আর আগে তুমি কইতেন আজ আইতো আমি হুত গেলে সাইকেল লাই এখন না আজি তোরা তোরা একদিন একদিন আইনি দেখাই আনুম দরকার হইলে।
সমস্যা নাই। বাসায় নিয়ে
তাহলে আবার এই হিতি যে আগে যে আইতে স্ক্রিন টাচ মারি লইতে হারি না, তুই এখানে স্ক্রিন টাচ মারিল তোর মোবাইলে, হিতির মোবাইলে আবার দেখছি এটা তো লইছে, লইবার পরে আবার আই তো আর রোববার দিন আইছি আর বাই আসি মতনে মনে হয় এগারো দশটা সাড়ে দশটা বাজছে। আবো রাগা খুলছি, খোলার পরে আবার এর চাচারে কই কই কি বাজার করে না নাই আর রান্ধুম কি কনা আয় তো তুমি নাই দে বাজার করি না। তাই আবার কই না খাই দুগে সই আনতাম যাই, এ সই আনতাম আইসি আরে ইন্দি এ গাছিকে ধরি আয় খাইছি, এদের কো সামান এখন দেখি ও মা আনের হুতে যায় কিছে আরে এক এই এই গাছিকে লগে আনের হুত আই গে লগে একটা দই যায় আর মেক্সির এমনি করে ধরি এমনি করে আরো ধরি খাইছে খাইছে রাত ছবির কথা মনে উঠছে মনে উঠছে আর আবার আই কারে এমনি করে দাঁতে গুণ চাই এরও আসি রয়েছে যখন দাঁতের ফাঁকে এটা চাইছি এ মুখের গঠন এটা চাইছি চাইবার পরে এবার আই সই হাইতাম আইসি আবার যে গে তোমার নাম কি ইগুনি বলা শাওন, কিন্তু আরাফ মানে হোলা কয়নি আরাফ মুখে দি আনের হয়তো কথাই বলে না।
হ্যাঁ, কথা বলে না, হ্যাঁ কথা বলে না।
হ্যাঁ এবারে আগে তোমার নাম কি, তো এবার আকার আদর টাদর করি এনে করি ইয়া করি এবার আই ওই সই যুগে হাইতাম আইসি সই গুণ আর আই হাইতাম আর না মানে অস্থির লাগে কিনলে এরা যে রাজ্যে যাইব কই এটা আত্মা অস্থির লাগে মা গো আই তো আট্টো হাইতাম না।
অস্থির অস্থির কাজ
এবার আই সই কেন সই দুগারে এই ইতিশকের হাই দিছে হাই দিছে আর আই তাহলে বাইক চলে গেছি এ তাকে খাইনি খোয়ারে থুই আবার আই ঘরে দই গেছি, ঘরে দই যাই মোবাইল লইছি, মোবাইল লই আবার আজির কাছে কল দিছি রে সুলতানা তোর মোবাইলতে যেন ছবি এনে স্ক্রিন টাচ মারি লইছ, এই মোবাইল ছবি এনে কান আর মোবাইলে হাড়া তাহলে হিতি হারাইছে আর দৌড় তো হাঁটা এক এক মিনিটও দেরি করছে। তো এবার হিতি হারাইছে আবারে আর বাই ও আর বাইর করে বোর কাছে এবার ছবি আবার আমি হাতাও পাক করে নিছি। হি বাত রান্ধের নিয়ে আঁকো বো জুম করে আঁকো বো সাসাই এসব খুশির বউ লাইছে যে আনছে আঙ্গু হিয়ে যাইও খেলাইছে তো আঙ্গু বাড়িতেও যাইও খেলাইছে বলা। হ্যাঁ এবারে দেশি আর আর বাইর করে বউ কর শাসি গো শাসি এই
যে আঙ্গ চেহারা করছেন এতগুলো এতে
না না না
বাচ্চা তো ইগে ম্যাডামের ছবির লগে মিলি গেছে শাসি একথা কইছে আর বুঝিনি। এবারে আর কাকি এমন এমন করে কিল্লা করার কথা নিবিনি এরা যে চলে যাবো আর তো হাইতাম না। এবারে বোরে কর বো তুই ইয়ে কর ছবির লগে ইয়ে আছে
মানে লুকালে বইছিল
নাম্বার
ওর বাপের নাম্বার ঠিকানা আছে তুই আস ওকে ঠারি না তুই ল আয় তোর কাকার বাড়া মালা মোবাইল আনি ওই টাচ মোবাইল কিন্তু আমি টাকা রাখি না ওয়াইফাই চালাই ও বাড়া মালা নিতে টাকা।
বুঝছি।
তা আবার আর দৌড় যাই আবার মোবাইল আনছি আনি দি আবার হিতি তুলি দিছে আর এবার I phone দিবার লগে এত দূর গেলিছে আনে নি দিচ্ছেন এ ফোন দিবার লগে আকো এগো আনে কি আছে একটা হারাই গেছেন এর কি বাবা নি কয় হ্যাঁ আমি এবার বাবা।
হ্যাঁ
তো আকো এগো আঙ্গো এখানে পাশে এক বাড়িতে বাচ্চা একটা আছে খেলার অন বাচ্চা এটা আমি ছবির লগে মিলেছিল আজ আপনার বাচ্চা আপনি আসেন একা আসবেন আগে দিয়ে কেউ আনিন না। এ কইছেন আমার আতিন এনে কাফের এনে কাফের আবার আর নাতিনি গিয়ে কি কর
গা কাফে
গিয়ার
দাদু আর নিচে কাফেন কা আকো আ কাফির শুধু কিলে কাফির যদি এরা যদি সামান এখান না আর কিছু তাহলে আস্তে ধীরে কাজটা করতাম।
আস্তে
এবারে এতনে লোক কথা কই একা আসেন আনে কারোর আনিন না আনের বাচ্চা যদি হইয়া থাকে তাইলে আনে পরে আনে লোক আনিয়েন।
লোকানি
তবে আগে দিয়ে যদি আনেন ও এবারে বাচ্চাকে যদি লোক কর্ম হালাইছে আর মনে
তাইলে তো
তাহলে হ্যাঁ সব শেষ।
হয়েছে এটা হুম তা মগর এতেনেরে হারাইছে
সচরাচর সবাই সচরাচর হয়ে যায়।
হুম, কাকা আইছিল প্রথমে। হ্যাঁ
এতেনেরে হারাইছে আবার হাতে নাকি অ্যাড্রেস বলেন তাই অ্যাড্রেস দিছি সে আবার চৌধুরীর ট্যাগ বা আরিফিকে ঘরে আসেন এই কথা কইছি আর হাতেনে আইছে আরিফ আর বড় ছেলের নাম বুঝিনি। তাহলে আবার ইয়া হাতেনে আইসে আর হাতেনে আই পরিচয় আর বাড়ির ঠিকানা মিকানা আবার বাড়ির কথা টথা কইতে কইতে আনছি। আবার হাতেনে ওই হলের তলি গাইছি আর বাচ্চা রাস্তার ওরে খেলার এই তলি গেছেন এখানে রাস্তার ওরে খেলার।
আচ্ছা আচ্ছা,
তাহলে আবার হাতেনে কই রান্নে অন বাচ্চার ধরিয়েন না আনে হ্যাঁ লই আইছি আমি লই আমি আর রান্না করি না সেদিন কালকেও আমি সারাদিন রান্না করতে পারি না।
ও আপনার সাথে আইছেন? আচ্ছা আচ্ছা,
আমারে মানুষ যাইবো এই
আপনি কোন আর কি আমাকে শরীরের অবস্থা দেখছেন নি?
দেখি করে
যাইবো হের ছেলের চাইতে হের কিন্তু মানুষজন আমার ঘরে আজ আজ সকালে তুমি নাই কাল সারাদিন আইছে সারাদিন খালি আমার স্যার খালি ব্যাগে আগে কি আরে কিনলে চান ও আপনি যে একটা মুহূর্ত কাজ করছেন বেডিও কল কোন কোন নাই চাই চিনিও না কত জায়গা তুমি কাল সারাদিন বেডিও গল আইসে আর চাইতো
সত্যি তো এটা।
তো কোনো বাতান জেনে তোলা
আ বাত আর বাইর করে বয়ে দুদিন ভাত রান্ধি দিছে আর আজ যাই আমি রান্ধি বুঝিনি।
মানে ইয়া করে আর কি হবো।
তাহলে আবার এতেনে রে কই রান্না এখন তোর ইন না আন্নে বাচ্চা ডরাইবো আর হেতেনে আমি এখানে আনছি আনে আনে আমার বাড়ির খান এতেনে তো দেখি চিনি হেতেনে মন মন টন একটু ইয়ে হয়ে গেছে কই।
রুনা ও রুনা মারা ভাই ওর কিন্তু ইতনে যাবার লাগে খালি ভাই ওনার উসিলাতে পাওয়া গেছে। বাতারান
এই দেশে মা বোনের ব্যাগ গুনে দোয়া করে দিলে
হুম ওর
গরত তো
আপনার জন্য আপনার জন্য বাবু গো, আপনারা যা যা দোয়া করতেছে এই যে সবাই মিলে, আল্লাহ
মানুষের লাই আমার ঘরে মানে
সবাই
তাহলে আবার
বাঁচাক আপনাদের।
দোয়া করতেছে তোমার লাই।
ওনার বাড়ি আবার আমাদের ওইখানে।
আর বার্গো ভাই এখন পরিচিত তো
তখন এই জানি কাড়ি আড়ি গালালি করে তুই ডাক দিচ্ছিস না।
ও আকি জানি আর সামনে তো গেলে হুজুর।